হ্যাঁ, মিঠু মাছ খাবে। হ্যাঁ, খাও দেখি, খাও তো দেখি। এখন খাও না কেন? এখন ভয় পাও কেন? হুম, দেখি তুমি কত বড় সাহস, খাও কই মাছগুলো খাও, খাও মিঠু। এখন সে ধরে না, ধরো ধরো মাছ ধরো, ধরো ধরো মাছটা ধরো। হুম হুম খাও দেখি। হ্যাঁ, তোমার কত বড় সাহস, তুমি দেখো, খাও খাও খাও। হ্যাঁ, সে খেতেও চায় আবার ভয়ও পায়। মিঠু, মিঠু, এই মিঠু, কি খেতে পারতেছে না? খাও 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 খাও। খেতে পারো না?